আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদের ভাপা দইয়ের রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এই দারুণ স্বাদের ভাপা দইটা বানিয়ে নিতে পারবেন। আর এই ভাপা দইটা বানানো কিন্তু খুবই সহজ। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় বা বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় আসে, তাহলে আপনারা চটজলদি এই ভাপা দই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এই ভাপা দই খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম নয় এই ভাপা দইটা খেতে। কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু বলতেই পারবে না যে এটা বাড়িতে বানানো নাকি দোকান থেকে কিনে আনা। তো চলুন এই ভাপা দইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি করে নিন আর নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। তো ভাপা দই বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। বোলের ওপর একটা ছাঁকনি রেখে তার উপর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি প্রায় এক কাপ মতো টক দই। এইবার এই কাপড়টা দিয়ে ভালো করে মুড়িয়ে টক দইটা জল ঝরার জন্য রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টার জন্য। ভাপা দইটা বানানোর জন্য টক দই থেকে সমস্ত জল ঝরে যাওয়া প্রয়োজন, তাই অবশ্যই ভালো করে টক দই থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। টক দই থেকে জলটা যাতে ভালো করে ঝরে যায় তার জন্য আমি কাপড়টা বেশ ভালো করে মুড়িয়ে নিয়েছি আর তার উপর ভারী কিছু একটা চাপা দিয়ে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। এর ফলে টক দই থেকে খুব ভালো করে জলটা ঝরে যাবে। তিরিশ মিনিট পর দেখুন টক দই থেকে কিন্তু খুব ভালো করে জলটা ঝরে গেছে। ভাপা দই বানানোর জন্য টক দই থেকে সমস্ত জল ঝরে যাওয়া কিন্তু খুবই প্রয়োজন, তাই অবশ্যই টক দই থেকে ভালো করে জলটা ঝরিয়ে নেবেন। এইবার এই জল ঝরানো টক দইটা আমি একটা আলাদা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন টক দই থেকে কত সুন্দরভাবে জলটা ঝরে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় তিন চামচ মতো গুঁড়ো চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন, তবে এই ভাপা দইটার জন্য এই চিনির পরিমাণটা একদম পারফেক্ট। আপনারা চাইলে চিনির পরিমাণটা বেশিও করে নিতে পারেন। চিনি দিয়ে এই দইটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য আমি এখানে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না এই দইটা একটা স্মুথ পেস্টে পরিণত হচ্ছে ততক্ষণ অবধি দইটা কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় দু চামচ মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। আবারও এই দইটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত স্মুথভাবে এই দইটা রেডি হবে ততই ভালো লাগবে এই ভাপা দইটা খেতে। আপনারা অবশ্যই এই ভাপা দইয়ের রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন কতটা স্মুথভাবে এই দইটা রেডি হয়ে গেছে। ভাপা দই বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এইবার আমি একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নিয়েছি।
আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্রাশ করে নিতে পারেন। এইবার ওই বাটির মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা দইটা আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ দইটাই এই বাটির মধ্যে ধরে গেছে। দইয়ের ওপরটা আমি একটু চামচে করে বসিয়ে নিচ্ছি। দইয়ের বাটিটা এইভাবে একটু ঠুকে নেবেন, তাহলে ভেতরে যদি হাওয়া ঢুকে থাকে সেটা বেরিয়ে যাবে। দইটা ভাপানোর জন্য আমি একটা প্যানের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে আসলে দইয়ের বাটিটা আমি এখানে বসিয়ে দিলাম। প্রায় কুড়ি মিনিটের জন্য এই দইটা ভাপে হতে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর দেখুন আমি একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি দইটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এইবার দইটা আমি নামিয়ে নিলাম আর এটাকে প্রায় এক ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। দইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাপা দইটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। এই ভাপা দইটার উপর আমি কিছু গোলাপের পাপড়ি আর আমন্ড দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন ভাপা দইটা দেখতে কতটা সুন্দর লাগছে আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এই ভাপা দইটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু বারবার খেতে মন যাবে। দেখুন ভাপা দইটা আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে ভাপা দইটা, আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তো আর দোকান থেকে না কিনে এবার বাড়িতেই বানিয়ে নিন এই ভাপা দইটি। তো আমার এই ভাপা দইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।